তোমরা কি করো বসে দেখা গোড়ার ঘাস কাটো? আমার বোর জুতোগুলো অপরিষ্কার থাকে,
তোর বউ জুতা কি আমরা পরিষ্কার করব?
গায়ে দিবি না দেখ মাঝা ভাই তোর মানা করতেছে,
হাত দিব না কি করব?
তুই অতিরিক্ত বাড়াবাড়ি করতেছস।
ভয় রে।
তোমার কি হাত পা ক্ষয় হয়ে যাবো জুতাটা পরিষ্কার করে দিলে?
একদম এত কথা বলিস কেন?
তোর ভাবির জুতা পরিষ্কার করে আন, তারপর কলেজে যাবি, যা।
উনি ওনার জুতা পরিষ্কার করে পড়তে পারে না?
দেখছো কত বড় বিয়ে দাও,
বেয়াদবের কি দেখছেন?
দেখছো মুখে মুখে তর্ক করে।
কাটটা খাস কাটটা পরস।
বাপেরটা খাই বাপেরটা পড়ি।
আমি যদি সংসারে টাকা দিই আমার বউ একটা কাজও করবো না, একটা কাজ, একটা সুতাও ধরবো না, এক গ্লাস পানিও ঢেলে লাগাইবো না, তোরা খাওয়াই দিবি। আমার বউর জুতা তুমি পরিষ্কার করবা, তুমি না পারলে ভাই পরিষ্কার করবো, ভাই না পারলে ভাইয়ের বউ পরিষ্কার করবো, আর বউ না পারলে আমার বইনে পরিষ্কার করবো। আমি শুধু তোমাকে উপরে না, তোমাকে কান্দের উপরে আমি পাও রাখলে সেই পাও সুন্দর করে টিপ্পা দুইয়া ঘরে মুছা পরিষ্কার করে দিয়াইবা। এই রেডি হও না এখনো? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এই তো রেডি আমি, চলো চলো।
তোমার পায়ের জুতা কই?
জুতোগুলো ময়লা হয়ে গেছে,
ময়লা হয়ে গেছে, কেউ তো পরিষ্কার করতে পারে নাই, ঘরে তো মানুষ কম নাই।
কারে বলবো পরিষ্কার করার জন্য?
এই এদিকে এদিকে দাঁড়া,
কিছু বলবো ভাইয়া?
তোর ভাবির জুতা আছে, এক জোড়া পরিষ্কার করে নিয়ে যা।
আমার ক্লাস আছে,
তোর ক্লাস আছে মানে?
আমার কলেজে যেতে হবে।
তোর কলেজে যাওয়া লাগবে না, তোর ভাবির জুতা পরিষ্কার করে আন, তারপর কলেজে যাবি, যা।
উনি ওনার জুতা পরিষ্কার করে পড়তে পারে না?
দেখছো কত বড় বিয়ে দাও,
বেয়াদবের কি দেখছেন?
দেখছো মুখে মুখে তর্ক করে।
কাটটা খাস কাটটা পরস।
বাপেরটা খাই বাপেরটা পড়ি।
দেখছো কেমনে মুখে মুখে তর্ক করতেছে?
জমিদারের মেয়ে বিয়ে করে নিয়ে আসছো নাকি? একজোড়া জুতা পরিষ্কার করে পড়তে পারে না?
এই
ঢং।
এদিকে আয়।
দেখছো তুমি রায় দিয়ে রায় দিয়ে মাথায় তুলছো। দেখছো আমার কি বলে গেল? আজকে পর থেকে সংসারে একটা টাকা দিবা না, আর আজকে একটা ফয়সালা করবা।
এই যেমনি হাঁকায় মাকায় শিল্পপতির মতো যাইতেছো, মনে হয় কোটি কোটি টাকার মালিক তুমি। কই যেতেছো?
কিছু বলবি নাকি? কাজে দিতেছি।
কাজে যাইতেছে। কাজটা কি খাও আর ঘুমাও, আর তো কোনো কাজ নাই। আমার রুমে যাও, ওর এক জোড়া জুতা আইনা পরিষ্কার করে ওরে দাও, ও বাইরে যাইব।
কারে?
আমার রুম থেকে ওর এক জোড়া জুতা আনো, আইনা সুন্দর করে পয় পরিষ্কার করে দাও, ও পায়ে পরে বাহিরে যাবে।
কেন? ও কি রানী এলিজাবেথ নাকি?
তুমি না অতিরিক্ত কথা বলো।
না সম্রাট আকবরের মেয়ে?
তোমার কি হাত পা ক্ষয় হয়ে যাবো জুতাটা পরিষ্কার করে দিলে?
একদম এত কথা বলিস কেন?
ভেদ হয়ে গেছে একদম।
তুই কার গায়ে হাত দিলি? এই তুই কার গায়ে হাত দিস? আমার টাকা আমারটা পরস, আমার বাড়িতে থাকস, আবার আমার গায়ে হাত দিস।
তো এত কম বয়সের মধ্যে তো লাভ আজকে
আপনি সাহস তো কম না, আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলতেছেন।
এক কাজ করো, এক কোন এই মুহূর্তে আব্বার ডাক দাও, আব্বার ডাক দাও, এর একটা বিহিত আমি করবই। আমি যদি সংসারে টাকা দিই আমার বউ একটা কাজও করবো না, একটা কাজ, একটা সুতাও ধরবো না, এক গ্লাস পানিও ঢেলে লাগাইবো না, তোরা খাওয়াই দিবি। আব্বা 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 কই গেলা?
চ্যাংটা কি মতো লাভ হইতেছে,
কথা তুই কম কবি, তুই আমার গায়ে হাত দিছস, তুই জানোস না কার গায়ে হাত দিছস। বসো এনে। এই সংসার আমি ইনকাম করি বেশি, টাকা দেই বেশি, আমার বউর জুতা তারপরে ময়লা থাকবো কেন? পরিষ্কার হয় না কেন আমার বউর জুতা?
তোর বউয়ের জুতা কি হইছে
অপরিষ্কার, অপরিষ্কার, এতগুলো মানুষ আমার ঘরে, কেন আমার বউর জুতা নোংরা থাকবো?
তুই ভালো জানাস, কারণ জুতা তো তোর বউর।
আমার বউর জুতা তুমি পরিষ্কার করবা, তুমি না পারলে ভাই পরিষ্কার করবো, ভাই না পারলে ভাইয়ের বউ পরিষ্কার করবো, আর বউ না পারলে আমার বইনে পরিষ্কার করবো।
তোর বউ কি জো বাইডেনের মাইয়া?
এত কথা বলবো না আব্বা, তুমি অতিরিক্ত কথা বলো, অতিরিক্ত আমি কথা বলা পছন্দ করি না। আমি যদি এই সংসারে সবচেয়ে বেশি টাকা দিতে পারি, আমার বউ এখন থেকে কোনো কাজ করবো না, বইলা দিলাম।
হিলারি ক্লিন্টন তোর বউ। কি এটা কি টি টেবিল পাইছস?
কি
পাউডারকে উঠেছস?
সেবা যত্ন করো আমার সংসারে, আমি টাকা বেশি দিই, আমি যা বলবো তাই।
হ্যাঁ।
আমি শুধু তোমাকে উপরে না, তোমাকে কান্দের উপরে আমি পাও রাখলে সেই পাও সুন্দর করে টিপ্পা দুইয়া ঘরে মুছা পরিষ্কার করে দিয়াইবা।
চরম বেয়াদ্দ।
তুই কথা কস কি লিগা? তুই সংসারে কয় টাকা দেস? বাজাইবার বাচ্চা বাজাইবা, আবার কথা কস। তোর বউ বাচ্চা লয়ে যে খাস, লজ্জা করে না? বাটটা যে মাইকটা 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 খাস, লজ্জা লজ্জা কই থাকবো তো? লজ্জা তো দুই আমুচা খেয়ে লেছিস, তোর বউরও লজ্জা নেই, তোরও নাই, আমার বাপেরও নাই। তোমার যদি লজ্জা থাকতো তুমি আমার পক্ষ নিয়ে কথা কইতা।
তুই তো মুসা বিন শমশের হয়ে গেছস।
আমি মুসা বিন শমশেরের চেয়ে বড় না।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ বিন শমশের।
এই আমার বউর জুতা পরিষ্কার কর তাড়াতাড়ি, এক্ষণও কইতাছি।
কেউ করবো না পাশরা,
পরিষ্কার করবা না? হ্যাঁ, আজকে ফয়সালা হইব একখানে, এখন এই মুহূর্তে ফয়সালা দিবা। সংসারে যে যতটুকু দেয় আমি ঠিক অতটুকুই দেবো, আমি একটু বেশি দেবো না। তোমার মাঝে পোলা ডাক দাও, ডাক দাও, সব বাদাই মাটিরে ডাক দাও আজকে। আর খাওয়াইতে পারুম না, কোনো বাদাই মাটির আমি খাওয়াইতে পারুম না। খাইতে খাইতে চর্বি মোড়া বানাই লেছিস, বাদ দরস কি শিল্পপতি তুই, রাস্তা দাঁড়স কেমনি এমনি এমনি করে আড়স, আমার তো লজ্জা লাগে। তোমার মাঝে পোলারে
তুই ডাক দে।
সব দায়িত্ব তো আমার, সব কান্দে নিয়ে নিছি।
হ্যাঁ ডাক দে।
আমি তো কামলা, তুমি করে খাওয়াই, আমি কামলা, কামলা কিনে দেই, মায়া লাগবো কোথেকে আমার লেগা?
তুই যেরকম লাফাস না, ওইটা আবার এরকম লাফ হয় না, ওইটা লাফ হয়, লাফ পাড়ায়।
কথা কম বলো।
না না, চ্যাংটা কিবের মতো লাভ।
এই যে
এই তুই কথা কম ক, তোর চেহারা দেখাবি না আমারে। মাজ্জা ভাই, মাজ্জা ভাই, ভাই এদিকে আসো।
আইতাছে, রেডি থাক।
বুঝলাম না, আমার বউর জুতা ময়লা কেন? আমার বউর জুতায় ময়লা থাকবো কেন? আমার একবার উত্তর দাও এটার।
তোর বড় জিগা,
আমার বউর জিগা মুখে তোমরা কি করো বসাই দেখা গোড়ার ঘাস কাটো? আমার বউর জুতাগুলো অপরিষ্কার থাকে।
তোর বুঝতো তো কি আমরা পরিষ্কার করব?
গায়ে দিবি না দেখ, মাজ্জা ভাই তোর মানা করতেছে,
হাত দিব না কি করব?
তুই অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ।
বয় রে,
আমার কিন্তু আতাশে মাজ্জা ভাই, আমি কই দিলাম।
হাত তোল।
এই তুই কিছু কর তোর বাইরে, তোর পোলারে কিছু কবি?
টাকার মধ্যে একবারে যাইতে মেরে
দূরে দেওয়ারও এই যে বাবার গায়ে হাত পা তোলায়।
ডাকছিস কি লেগে?
আমি এখন এই মুহূর্ত থেকে সংসারে তুই যতটুকু দিবি ও যতটুকু দেবে আমি অতটুকু দেবো, আমি একটা টাকাও বেশি দেবো না।
তোর একটা কথা দেওয়া লাগবে না, সংসার আমি আর হেসালাম, তুই আর তোর বউ ঘরের সমস্ত কাজ করবি।
কি লেগে আমার বউ কাজ করবো? হ্যাঁ, আমার বউ ফকিনি নাকি, ফকিনির মেয়ে নাকি কাজ করবো? ওরা কি কাজ করার জন্য আনছি? ওরা সুখী সাজায় রাখবো, আমি দেখবো সকাল বিকাল ওরা আমি দেখবো।
কাম করিস, অন্য জায়গায় বাসা নিয়ে মানে একটা শোকেস বানাবি, একটা শোকেসের ভিতরে ঢুকে সারাদিন দেখিস আর জিব্বা দিয়ে চাটিস।
এটা আমার বাড়ি, আমি থাকবো, তোর বউরও কাজ করবো।
তোর বউর কাজ কেউ করবো না, তোর বউর কাজ তোর বউই করবো। বাড়ির বাপের আব্বা যতদিন জীবিত আছে বাড়ির মালিক হ্যাঁ, তুইও না আমিও না হ্যাঁ না।
আমার অধিকার আছে, আমার অধিকার আছে,
আমারে কয় জুতা মুছতে আর বই
কার কোনো অধিকার নেই।
আমার।
বাপে যতদিন পর্যন্ত কাগজে কলমে লিখে না দিব ততদিন কোনো অধিকার নেই।
আমি টাকা না দিলে ভিক্ষা করে খাবি তোরা সব কিছু।
তো মিটার কাজে যে কোনো 2 মাস ধরে 5,000 টাকা করে দিয়া 5 লাখ টাকার হোটেল নিয়ে মারেন না।
গায়ে দিবি না কিন্তু, কই দিলাম।
এই যে ম্যাডোনা, এটা হচ্ছে যৌথ পরিবার, ফুটানি দেখাবেন বাপের বাড়িতে, এখানে কোনো ফুটানি চলবে না। আপনার স্বামী লাখ লাখ টাকা দেয় না, 2 মাস ধরে 5,000 টাকা করে দেয়, ওই 5,000 টাকা না দিলেও চলবে, ঘরের কাজ করে নেবেন। অতএব মাসে 5,000 টাকা না দিলে সংসারে কিচ্ছু যাবে আসবে না। নিজের কাজ
আমার হাজবেন্ড 5000 টাকা দিলা।
আমার বউর অপমানজনক কোনো কথা বলবা না। গায়ের তুলো কিনলি গা, গায়ের তুলো কিনলি আমার বউর গায়ে কেন?
জুতা দিয়ে বাইরে বড় গলা কথা।
তুমি কি খাও আমার বউরে? আমি খাওয়াই আমার বউরে, আমি কোনোদিন গায়ে তুলি না।
দুইজনের পিছনে মাসে 20,000 টাকা খরচ আছে। আব্বা আনো কাম করে, আপনি 5,000 টাকা দিয়ে উল্টে ফেলান না।
যে বালের কাম করে তোর বাপে, উল্টে হালাইছে তোর বাপে কাম কইরা।
ওর বাপ তোর কি তালই।
আব্বা কথা কইব না। 1 2 3 4 5 6 7 8 9 10। ধর 2 মাসে 10,000 টাকা দিছস, খাওন যেটি খাইছো যেটি ফেরত বাইর করে দিয়ে দাও, বাইরে।
সব টয়লেটের মধ্যে ফালাই ঠিক গেছি তখন, একটা কিছু নেই নেই।
আচ্ছা দেওয়া লাগবে না, বাইরে।
যা, এই যে মায়ের খাইছিস না, এই ওষুধ কিনা খাইস,
কথা কইস না তুই আব্বা, তোর কারণে তোর পোলা পান্ডি খারাপ হইছে।
এদিকে ওষুধ কিনা খাইস না।
আমার কথা মনে করবি, আমি হেঁটে যাওয়ার পরে মনে করবি আমার কথা। এই পোলা না থাকলে ভিক্ষা করে খাবি।
জীবনও মনে করতাম না তোর মতো এরকম বাই না থাকলেও কিচ্ছু যাবে আসবে না। তুই তো ছোট লোক, বেশি পড়াশোনা করছিস না, বেশি শিক্ষিত লোক, গাদার চাইতে অদম, পাগল হয়ে গেছিস তো। আর যে জিনিস বিয়ে করছিস না, এই জিনিস দেখতে দেখতে তোর মাথার তার মা সব এমনি ছিঁড়ে গেছে। যা,
যা,
এই চলো,
এ বাড়ির আশেপাশে আসবি না।
তোরা কোনোদিন সমস্যা পড়লে আমার কাছে যাবি না, তোকে পরিচয় দিই না, তোকে পরিচয় দিতে আমার লজ্জা লাগে, আমার ঘৃণা লাগে।
কেরা
তোরা যে আমার ভাই, এটা আমি মানুষের কাছে কইলে আমার একবার মনে হয় কি মাটিটা পাক করলে আমি দিতে দিতে যাই।
তুই মনে করতেছিস কেন? এমনি এমনি লাফাইতেছিস।
কি কমু তোকে, তোকে আচার আচরণে আমি মনে কর পাগল হয়ে গেছি।
আর বদ জিনে আসর করছে।
এমনি কান
এই চলো বাইরে, এক্ষুনি এই মুহূর্তে বাইরে যাব।
এ
কি হইছে? গায়ে হাত দিবি না কিন্তু।
হাত পা দিছে আল্লাহ,
তুই খালি বড় ভাই দিয়ে কিছু কইতাছি না, নাইলে পাটির মধ্যে মিশাইলে তুমি এই মাটির মধ্যে মিশাই লাইতাম।
বাবা রে বাবা, মাইরও খাইতে পারে।
তুই কথা কবি না আব্বা।
কিতা ভাই,
কথা কইলে খালি আরো দিন।
আমার নামের চামড়া গায়ে।
তোরা কি আমার লগে দুশ্মনী শুরু করছস?
তুই যা এ বাড়িতে যা,
তোর খবর আছে দেখিস।
নিজের কাম নিজে করে লে।
আপনার বলতে হবে না।
লোকদা কাজ করামো, লোকদা আমার বউ কোনো কাজ করবো না। আমার টাকা আছে, পয়সা আছে, লোক কাজ করবো, চাকর লাগলে ওর পিছনে 10-12টা লাগাই রাখুম আমি।
তোর যে ব্যবহার, তোর বাড়ির কেউ কাম করবো না।
না কাম করলে বিদেশ তো কুত্তাই না ভাড়া করে করামু, নাহলে রোবট কিনা নুম।
ভবিষ্যতে কোনোদিন যদি থাকার জায়গা না থাকে, এই বাড়ির দরজা খোলা আছে,
ফু তোকে বাড়ি তো ফু সেপালাই তো আমু না, পারাও দেবো না কোনোদিন।
দেয়া যাবে।
তাই আসো বাইরো, খারাস গো বাড়ির থেকে বাইরো।
ভালো একটা কাম করছস। এই সুলতানা, সুলতানা, এই এদিকে আসো তো।
হ্যাঁ,
কাজের কাম করছ, বাবার সাথে বিয়া দিবি করছ।
কিসে?
ঘরের সমস্ত কাজ করবা, আরে বেয়াদব বাসায় আসবে না, ওরা বাসাতে বের করে দিছি। চিন্তা করছ তোমার একবার জুতা মুছতে,
এখন পাউডার আমার এটার উপরে উঠাই দিছে, কয় তুমি মুছবা।
তোমার দোষ আছে তো,
কি করুম আমি,
বেশি আদর করছো,
আদর আদরে বাদর হয়ে গেছে।
দুধ খাওয়াইছো,
এত খারাপ আসলো না, ওই যে বিয়াটা কইরা খারাপ হয়ে গেছে।
ঠিকই আছে, যেমন চিন্তা করছো এমনই হয়েছে। একবারে বউ দেখে বাবারে বাবা, এই একজন দেখে মা বারে বাবা, মেয়ে খুব সুন্দর, ভদ্র, নম্র, এই মেয়ের সংসারে নিয়ে সংসার আলো হয়ে যাবে। আলো হয়েছে না?
আলো মনে করি জানছিলাম পোকে খাওয়াম, উপরে তো কত সুন্দর, ভিতরে তো পোকে।
নাস্তা দাও, নাস্তা খাইছো?
আমি খাইছি, আমি কাজ আছে, আমি বাইরে যাবো।
দাও দাও
নাস্তা তো টেবিলে রাখছি, সব রেডি করে আসেন
যাও আব্বা যাও, নাস্তা খাও।
আসেন।